ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে কথা বলেকে প্রেম বলে না যে মেয়েটা প্রতিদিন নিয়ম করে চার থেকে পাঁচ ঘন্টা আপনার সাথে কথা বলতে চাই সে আসলে আপনার সাথে প্রেম করছে সে আপনার ক্যারিয়ার নষ্ট করছে একটা সময়ের পর এই মেয়েটাই আপনার ক্যারিয়ারের দোহাই দিয়ে বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করবে রাত দুটার সময় কল দিয়ে কোনো মেয়ে যদি আইসক্রিম খর বায়না করে আর আপনি যদি বোকার মতো দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে দিয়ে আসেন তাহলে সে মেয়ে আপনার সাথে প্রেম করছে না সে আপনার সাথে ঢং করছে ঢং আর প্রেম এক জিনিস না জীবনটা হিন্দি সিনেমা না আপনিও শাহরুখ খান না আপনার প্রেমিকাও কাজল না অনেক মেয়ে জানেনই না যে ঘন্টার পর ঘন্টা কথা না বলেও প্রেম করা যায় রাতের পর রাত প্রেমিকা যায় তিতা হলেও সত্য সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না ওই মেয়েটাই প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে মেয়েটা আপনার ক্যারিয়ারের কথা ভাবে যে মেয়েটা আপনার সুবিধা বুঝে তিতা হলেও সত্য সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না ওই মেয়েটাই প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে মেয়েটা আপনার ক্যারিয়ারের কথা ভাবে যে মেয়েটা আপনার সুবিধা বোঝে অসুবিধা বোঝে যে মেয়েটা আপনার কষ্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেয়ালে পিঠে দেয়ালে পিঠ থেকে গেলে যে মেয়েটা ভরসার হাত বাড়িয়ে দেয় সে মেয়েটাই প্রকৃত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে দিন শেষে একটা কথা মাথার ভিতর ঢুকিয়ে রাখুন ভালো মেয়েরা চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না ভালো মেয়েরা অন্যকে ভালো রাখার সাগরে ডুব দিয়ে থাকে